ফিলোসফিক্যালি যদি বলি, একটা বীজ দিয়ে উদাহরণ দিই, যে ধরুন একটা বীজ, ফলের বীজ বা যে কোনো কিছু বীজ মাটিতে লাগালে কি হয়, মনে হয় না যে অন্ধকারে নিমজ্জিত আছে? আসলে কিন্তু তা নয়, ওটা কিন্তু ডার্কনেসের মধ্যে বারিড হয়ে আছে। কি কারণে? একটা পারপাসে। আস্তে আস্তে বৃষ্টির জলে হোক, সূর্যের কিরণে হোক, সেটা ভুঁই ফুর হয়, মানে মাটি ফুঁড়ে বের হয়ে ছোট চারা গাছে পরিণত হয়, তারপর বড় মহিরুহে হয়, মহিরুহ হয়, ফল দেয়, ফুল দেয়, ঠিক আছে, সারা পৃথিবীর মানুষকে, ক্লান্ত মানুষকে ছায়া দেয়। আপনিও গাছের মতো হয়ে যান না। আপনি ভাবছেন আপনি অন্ধকারে নিমজ্জিত আছেন, আপনি অন্ধকারে, somebody buried in you in in the darkness. আসলে কিন্তু তাই না, সেই প্ল্যান্টের মতনই কিন্তু আপনি রেইজ হন এবং নিজেকে একটা বড় মহিরুহে পরিণত করুন, যাতে অন্য কেউ আপনার ছায়াতলে এসে বিশ্রাম নিতে পারে ওই গাছটার মতন। পারবেন না নিজেকে সেই অন্ধকার থেকে তুলে নিতে সেই বীজের মতন? বীজটা কি হয়, আস্তে আস্তে গ্রো হয়, তার রুটটা গ্রো হয়, সে চারা গাছ হয়, বড় হয়, তারপর সবাইকে ছায়া দেয়, ফল দেয়। আমাদের জীবনটাও এরকমই। আর আরেকটা কথা বলবো যে এই যে ডিপ্রেশনটা, এই ডিপ্রেশনটা কম বেশি সবারই হয়, শুধু আপনি একা নয়, কারো বেশি হয়, কারো কম হয়। আর এটা থেকে বের হওয়ার পথ কিন্তু আপনাকেই বের করতে হবে, সেটা যে কোনো উপায়ই হোক। তবে আমি একটা কথা বলবো যে আপনার আপনজন যদি এরকম ডিপ্রেশনের মানুষ হয়, তার প্রতি সদয় হন, তার কথা শোনার চেষ্টা করুন, তাকে সবসময় পরামর্শ দিতে যাবেন না। অনেক সময় কিন্তু মানুষ পরামর্শের জন্য আপনার কাছে মন খুলে কথা বলে না, বা আপনার অ্যাডভাইসের জন্য নয়, শুধু চায় নিজেকে ওপেন আপ করতে, শুধু চায় নিজের মনটাকে হালকা করতে। আর সেই কারণেই আজকাল মানুষ থেরাপিস্টের কাছে যায়, কারণ অনেক সময় আপনজনরা ডিফারেন্টভাবে জাজ করে, আপনজনদের কাছে সবসময় মন খুলে কথা বলা যায় না। সেই জন্য ওই যে ওই যে পয়েন্টটা বললাম, জার্নালিং, লিখুন, লেখালেখি, যে লিখুন, আপনি আপনার মনের কথা লিখুন, যেটা বলতে পারছেন না কাউকে, কাউকে বলতে পারছেন না, লিখুন। এবং পুরো পৃথিবীকে জানাতে হবে না, লিখে ফ্ল্যাশ করে দিন ওয়াশরুমে, বাথরুমে। আর আরেকটা কথা বললাম যে শুনুন, আপনজনের কথা মন দিয়ে শুনুন, তারপর সে বসে থাকুন। এটাও এক ধরনের থেরাপি, এটাও এক ধরনের মোটিভেশন। ভেবে দেখবেন সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবার মঙ্গল করুন।